এসএসসি জিডিতে আমাদের যারা কয়েকজন আছে যারা ফিজিক্যালে কমপ্লিট করে এসেছে, মেডিকেলে ফিট, তো এদের দুজন বাড়ি মালদা। আমাদের কিন্তু বলেছি যে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার মালদা থেকে এমন অনেক স্টুডেন্ট আছে, মালদাতে মোট ফিট হয়েছে কতজন? তোমরা চারজন, পাঁচজন, শুধুমাত্র মালদা জেলা থেকেই ফিট হয়েছে পাঁচজন।
চারজন, পাঁচ, হ্যাঁ, পাঁচজন, দুইজন।
এক বাড়ির দুই ভাই, এরা দুজন একই এলাকার, আর একটা হচ্ছে ইয়ের নাম। আচ্ছা, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়?
আমার নাম আলকামার হোসেন, বাড়ি মানিকচক থানা, মালদা।
তোমার এইখানে পড়াশোনা কদিন হলো আসা?
আমার এক বছর দুই মাস প্লাস।
এক বছর দুই মাস। এসএসসি এবার প্রথম তোমার এই আমাদের এখান থেকে।
হ্যাঁ, এবারই প্রথম এসএসসি এখান থেকে দিই।
তো তোমার নম্বর কত আছে এসএসসিতে?
একশো একুশ পয়েন্ট ফাইভ।
একশো পয়েন্ট ডাইরেক্ট ফিট হয়েছে তো?
হ্যাঁ, ডাইরেক্ট।
আচ্ছা, তোমার এই পড়াশোনা এখানে কেমন হতো তোমাদের এখানে, তোমরা যখন ছিল তখন?
এটা তখন আমাদের পড়াশোনা তো ভালোই আছে, পড়াশোনা না ভালো থাকলে আমাদের মানে প্রথমবারই এত নাম্বার ওঠানো সম্ভব না, পড়াশোনা যদি ভালো থাকবে না তো। তো আমাদের পড়াশোনা ভালো আছে, তাই আমরা এত দূর পৌঁছে গেছি। আর সবাইকে ওটাই বলবো কি এখানে পড়াশোনা এ ওয়ান হয়, যে আসতে চাও সে আসতে পারে, মানে এটা নাকি এখানে একটা বলছে আর এক ধরনের কাজ হচ্ছে, ওই সব কিছু নাই। তুমি যেভাবে জেনুইন বলা হচ্ছে ওইভাবেই কাজ হচ্ছে এখানে, তুমি আসতে পারো, ওটা চাপ নাই।
তোমার তোমার বাড়ি মালদা কোথায়?
মালদা। আমাদের মানিকচক।
মানে ডাইরেক্ট ফিট।
Direct fit.
এখানে তোমার আসা কতদিন হলো এখানে আসা?
আমাদের আসা এক মাস দুই মাস একসঙ্গে।
একসঙ্গে একশো একসঙ্গে এসে তোমরা দুজন?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা এসেছিলে একসঙ্গে তিনজন, দুজন তো চাকরি পেতে চলে এসো, ঠিক আছে।
হ্যাঁ।
তো আর তোমাদের এলাকায় কতজন ছেলে আছে মোট? তোমাদের মালদা থেকে কতজন ছেলে আছে জানো তোমরা?
মালদা থেকে মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ জন আছে এখানে।
তিরিশ পঁয়ত্রিশ মোট আছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাড়ি
আমার বাড়ি জলঙ্গি, মুর্শিদাবাদ।
জলঙ্গি মুর্শিদাবাদ। তোমার এখানে আসা কতদিন হলো?
আসা স্যার এক বছর মতো হবে, এক বছর প্লাস।
এক বছর। তোমার নম্বর কত আছে এবার?
আর নাম্বার আছে একশো পঁচিশ প্লাস আছে।
একশো পঁচিশ প্লাস। তোমার দেখছো ডাইরেক্ট ফিট তো এসএসসি,
হ্যাঁ, ডাইরেক্ট ফি বলতে আমার একটা পয়েন্টে মেডিকেল রিমেডিকেল দিয়েছিল, কিন্তু কিছু খুবই মাইনর পয়েন্ট ছিল, ওর জন্য হয়ে গেছে।
সেখানে ফিট হয়ে ফিট হয়ে গেছো।
হ্যাঁ,
তো তোমার হচ্ছে টার্গেট কি? First target, first choice?
First choice C I S F দেওয়া আছে, দেখা যাক কী পাওয়া যায়। সিআইএসএফ দেওয়া আছে ফার্স্ট চয়েস।
তো এখানে পড়াশোনা কেমন হয় তা বলো?
পড়াশোনা তো খুবই ভালো হয়। আমি বলবো যদি সামনে তো এসএসসি, সামনে তো জানুয়ারি ফেব্রুয়ারিতে দিকে পরীক্ষা হবে, কেউ যদি মানে সিরিয়াস ক্যান্ডিডেট কেউ হয় তো এখানে আসতে পারো, একদম জেনুইনলি ঠিকমতো তোমার ডেডিকেশন থাকে, অবশ্যই তুমি এখান থেকে ফ্রি মেটেরিয়ালস পাবা এবং যদি তোমার ইচ্ছা থাকে অবশ্যই চাকরি এখান থেকে এবছরই হয়ে যাবে, ঠিকমতো প্রিপারেশন করা যায়। আর আমাদের স্যাররা তো আছেই, নোটপত্র সবই দেওয়া হয় এবং এভরিথিং যা কিছু লাগবে তোমার পরীক্ষার জন্য জিকে থেকে, এবং এখান থেকে এখানে নতুন একটা জিকে নতুন পিডিএফ করা হয়েছে, যে প্রিভিয়াস ইয়ার নতুন বই তৈরি হয়েছে, প্রিভিয়াস ইয়ারের যা কিছু আছে একদম তো যতগুলো সেট আছে দু তিন বছরের সব কিছু একদম করা আছে এখানে, কোনো ব্যাপার নাই, সব কিছু মেটেরিয়ালস তুমি পেয়ে যাবে।
আর এখানে নোটপত্র কেমন দেওয়া হয়? হুম, নতুন বই তৈরি হয়েছে একটা।
নিজেকে ডেডিকেশন নিয়ে এখানে এসে পড়তে হবে, তাহলেই হয়ে যাবে।
ঠিক আছে, তোমার তো চাকরি পেয়ে যাওয়া। ঠিক আছে, বসো। হুম, ঠিক আছে। তো তোমরা দেখলে যে আমাদের এসএসসি আরও অনেক।